দ্বিতীয় পর্যায়ে যে উপজেলা নির্বাচন, সেখানে আমরা প্রত্যেকটা কেন্দ্রে আমাদের পুলিশ, আনসার সদস্য যেগুলো আছে আমরা মোতায়েন করছি। আমাদের পর্যাপ্ত পরিমাণে স্ট্রাইকিং এবং মোবাইল আছে প্রত্যেকটা ইউনিয়নে। আমাদের সাথে বিজিবি, র্যাব এবং ম্যাজিস্ট্রেট আছে। আমরা সবাই সকাল থেকে তৎপর আছি। এখনো পর্যন্ত আমাদের সমগ্র কেন্দ্রগুলো সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে, এখন পর্যন্ত চলমান আছে, আর হাতে অল্প কিছু সময় আছে। তো আমরা বাকি সময়টুকু সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন সেখানে সম্পন্ন করার জন্য সর্বাত্মক চেষ্টায় নিয়োজিত আছি।
তোমার ভোটাররে তুমি পাবা।